আবার বছর কুড়ি পরে তোমার সাথে আমার যদি দেখা হয়, দুজন মিলে একসাথে, আবার বছর কুড়ি পরে তার সাথে
তোমার সাথে আমার দেখা হয় যদি
দেখা হয় যদি, দুজন মিলে আবার একসাথে সাজাবো নদী। আমাকে পিছনে ফেলে এগিয়ে গিয়েছিল যারা, আমাকে পিছন ফেলে এগিয়ে গিয়েছিল যারা, আজ থেকে সবাই তাড়াতাড়ি বৃদ্ধ হয়েছে, শুধু পড়ে আছি আমি। তোমার আদরে আমার চাদর ভিজে গেছে ঠিক তখনই, তোমার আদরে আমার চাদর ভিজে গেছে ঠিক তখনই।
আর যদি কুড়ি বছর পরে তুমি আসো আমার সামনে, কুয়াশা ভেজা শীতল হাওয়া, শীতল শিহরণে আবারও আমি ভালোবাসা জাগাবো তোমার মনে।
আবার যদি বছর।
তোমার আদরে আমার চাদর ভিজে গেছে অকারণে। আমাকে পিছনে ফেলে যারা সামনের দিকে এগিয়ে গেছিল, আজ দেখি তারা বৃদ্ধ হয়ে গেছে সময়ের কারণে। আবারও বছর কুড়ি পরে তোমার সাথে দেখা হয় যদি, দুজন মিলে আবারও সাজাবো নদী।